যেই মানুষটা এখন তোমার প্রাণের চেয়ে প্রিয়, সত্যিকারের ভালোবাসা তারেই তুমি দিও, তারেই তুমি দিও। যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না। যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না।
আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানে শেষ করে দিও। চাইব না কিছুই তোমার, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়। হো, ভালোবেসেছিলাম তোমায়। পুরনো স্মৃতিগুলো বারবার মনে পড়ে যায়। পুরনো স্মৃতিগুলো মন থেকে তুমি মুছে দিও। থাক না ভরে। শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়। ও, ভালোবেসেছিলাম তোমায়। ছোট্টবেলার স্মৃতিগুলো এখন আমি স্বপ্ন দেখি যার, কোনদিন কারো কাছে আমি নাম বলবো না তার। এখন আমি স্বপ্ন দেখি যার, কোনদিন কারো কাছে আমি নাম বলবো না তার। গোপনে লুকিয়ে রাখবো, গোপনে লুকিয়ে রাখবো অন্তরে আমার, কোনদিন কারো কাছে আমি নাম বলবো না তার।
বয়সটা তার অনুমানিক মাত্র আঠারো, রূপের কাছে তুচ্ছ হায় রে চন্দ্র হাজারো। বয়সটা তার অনুমানিক মাত্র আঠারো, রূপের কাছে তুচ্ছ হায় রে চন্দ্র হাজারো। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। এ বুকের মধ্যে খানে তুমি রয়েছ যেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। আমার মন প্রাণ সবই দিলাম, বন্ধু তোমায় বুঝলা না, তুমি আমার হইলা না। মনের কথা বলবো কি আর তোমারে আমি বলো না, এমন কইরা চইলা গেলা দূরে রে প্রাণবন্ধু রে। যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না। যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না। সোজাসুজি বলো তুমি ভালোবাসা ভুলো না, যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না।
প্রাণ পাখি মন পাখি, তোমার সনে আমার কথা ছিল কি? মন পাখি মন পাখি, তোমার সনে আমার কথা ছিল কি? নিঝুম রাতে একা একা দাঁড়িয়ে আছো তুমি, কি যে ভালো বাসা মনে তোমায় শুধু জানে। বুকের ভিতর কষ্টগুলো একা একা যে কাঁদে, তুমি যে আমার আমি যে তোমার, কত যে আপনে। বলো না প্রিয়া, বলো না প্রিয়া। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো। অমর করে দাও আমাকে, এমন চাই তোমাকে, এমন চাই তোমাকে। বুকের ভিতরে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন আমি পর করেছি যেন। অমর করে দাও আমাকে, এমন চাই তোমাকে, এমন চাই তোমাকে। আমার মন পাখি প্রাণ পাখি, তোমার সনে আমার কথা ছিল কি?
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতি পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা যায় ছিড়িয়া, আমার সাধের মালা যায় ছিড়িয়া, রইব না আর বেশি দিন তোদের মাজারে। রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
ও আমি কত জন্ডে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সাধের মালা যায় ছিড়িয়া, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে পাষাণে বাঁধে রে হৃদয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। স্মৃতির জানালা খুলে চেয়ে থাকি, কতকাল দেখিনি তোমায়, কতকাল দেখিনি তোমায়।